এক পরিবার এসেছে, তাদের মধ্যে আছেন বাইশ বছরের যমজ ভাই। Acharjodeb ওই দুই ভাইকে বলছেন, একসাথে হয়েছ, এটা নিয়ে এগিয়ে চলো, কখনো নিজেদের মধ্যে কম্পিটিশন এ যেও না। ও এটা পারছে, আমাকেও পারতে হবে, তা নয়। দুজন দুজনকে প্রশংসা করবে, আর যেটুকু সময় পাবে ডিপি ওয়ার্কের ব্যাপারে লাগবে। আরও বললেন, আলো, বাতাস, গাছপালা, পশুপক্ষী, প্রকৃতির কত জিনিস আমরা উপভোগ করতে পারছি ঈশ্বরের অবদানস্বরূপ। তিনি আমাকে এই সুযোগ দিয়েছেন, তাই সবার প্রতি আমার কৃতজ্ঞতা থাকবে সব সময়। সুরাট থেকে আগত প্রায় শতখানেক গুরুভ্রাতা ও মায়েদের প্রতি বললেন, ডিপি ওয়ার্কের কাজে লাগতে বিশ্বস্বাস্থ্য সংস্থার স্বাস্থ্য সম্পর্কে সংজ্ঞা হচ্ছে শারীরিক, মানসিক, সামাজিক আর আধ্যাত্মিক, এই চারটে স্বাভাবিক থাকলে তবেই সে সুস্থ। ডিপি ওয়ার্কে এই সব দিকগুলি রক্ষিত হয়। কয়জন মিলে একসাথে হাঁটলে স্বাভাবিকভাবে মানসিক উৎফুল্লতা আসে, দৈনন্দিন একঘেয়েমি থেকে বের হওয়ার দরুন তাতে শরীর মন ভালো হয়। এই কাজ করতে গিয়ে কত জনের জীবনে কত ঘটনা, গল্প বের হয়ে আসছে। একজন আরেকজনকে পাশে পেয়ে বাঁচার আনন্দ খুঁজে পাচ্ছে, হতাশ জীবনে মরণের দোরে যাওয়া মানুষ ফিরে আসছে। একশো বছর আগে ঠাকুর অনন্ত মহারাজকে উদ্বন্ধনে প্রাণত্যাগ করা থেকে বাঁচিয়েছিলেন, আজ একশো বছর বাদেও তেমন ঘটনা ঘটছে। একটি মা গলায় দড়ি দিতে যাওয়ার মুহূর্তে গুরুভাইদের তার দরজায় ঠক ঠক, তাদের কাছে ঠাকুরের কথা শুনে মাটি বাঁচার রসদ পেল। অনেকে মনে করে ইষ্টভৃতি রোজ দেওয়া কেন, মাসে দু মাসে একবার দিলে হয়, কিন্তু এটা ঠিক নয়। ফৌজিরা রোজ অনুশীলন করে, হয়তো ব্যায়াম করছে, প্যারেড করছে, গুলি ছুড়ছে, কারণ যখন যুদ্ধ লাগবে তখন যেন প্রস্তুত থাকতে পারে। তেমনি ঠাকুরকে প্রতিদিন দেওয়ার মধ্যে আমরা তাকে আমাদের জীবনে জাগ্রত রাখতে পারি। তাকে সাত আট নম্বরে রাখি আমরা, নিজে থাকি এক নম্বরে, তারপরে দুই নম্বরে পরিবার, তিন নম্বরে উপার্জন, চার নম্বরে রিস্তেদার, পাঁচ নম্বরে বন্ধুবান্ধব, এভাবে শেষে ঠাকুরকে রাখি। আর চাই তিনি এক নম্বরের মতো কাজ করে দিন, তা কখনো হয় না। বিপদে মা বাবাকে ডাকি না, ঠাকুরকে, ঈশ্বরকে ডাকি। কুয়োয় পড়লে একটা দড়ি বা কিছু লাগে, যার সাহায্যে উঠি। ইষ্টভৃতি আমাদের সেই দড়ির কাজ করে। তিনি তাদের আরও বললেন, ঠাকুরের উৎসবের জন্য মানুষকে অর্ঘ্যের কথা না বলে মানুষ সংগ্রহে জোর দেন, হাতজোড় করে জানাবেন উৎসবে আসার কথা। অর্ঘ্যের কথা বললে বলবেন আপনার মেয়ের বিয়েতে আপনি কি দেবেন, কি করবেন সেটা আমি বলবো। আপনার উৎসব আপনি কিভাবে করবেন সেটা আপনার দায়িত্ব। আমি আপনাদের খবরটা দিতে এলাম, এত তারিখে এইখানে উৎসব হবে এইমাত্র। তিনি জোর দিয়ে বলতে গিয়ে বলছেন, আমাকে বিশ্বাস করেন তো, আমি যা যা বললাম সেগুলো হতে পারে, বিশ্বাস করেন তো? দাদা ও মায়েরা একযোগে উচ্চস্বরে বলে উঠলেন হ্যাঁ। তখন তিনি বলছেন, তাহলে লেগে পড়েন, এখনই নিজেরা বসে প্ল্যান করেন কিভাবে কি করবেন। যান, জয়গুরু। উল্লেখ্য, দাদা ও মায়েদের বলার মাঝে এক ভাইয়ের ফোন আসায় সে ফোনে কথা বলতে লাগে।
Acharjodeb তার বলার মাঝেই ভাইটির প্রতি সহাস্য প্রতিরোধজ্ঞাপক বাক্যে বললেন, এ সময় মোবাইলটা বন্ধ রাখো, নতুবা উঠে গিয়ে কথা বলো। আমি তো কথা বলছি, তাই না? এটা করাই কি ঠিক নয়? এই কথা বলার পর পরই তিনি তার বক্তব্যে ফিরে গেছেন। কোথাও এতটুকু টোল খায়নি। বুঝলাম, উদ্দেশ্যে অমোঘগতি থাকলে তার রকমটা কি হতে পারে। সুভাষ মুসিবদা, আচার্য সান্নিধ্যে। ইং সতেরোই নভেম্বর দুই হাজার তেইশ।